আসসালামু আলাইকুম, আমার নাম শাবনি মিয়া। আবার আপনার কাছে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার কাছে নিয়ে এসেছি হাসি একটা কৌতুকের একটা ভিডিও নিয়ে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা মানে বুঝতে পারবেন না। আপনারা নিয়ে এসেছি আপনার কাছে হাসির ভিডিও, তো আপনারা কিভাবে হাসবেন আপনারা মানে দেখবেন মেয়েটার গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা দেখেন ভিডিওটা, তারপরে কিছু কথা বলতেছি, ভিডিওটা দেখি, ঠিক আছে? আগে দেখেন, এই যে মেয়েটা নাচতেছে দেখছেন, তলা যেন উঠতেছে, দেখেন এই মেয়েটার সাথে কি দুর্ঘটনা ঘটে আপনারা দেখবেন, মানে দেখেন কি দুর্ঘটনা ঘটে, ভিডিওটা দেখবেন। দেখেন এই যে, হ্যাঁ রে, দেখছেন কি হয়েছে? মানে এদের বলতেছি, মানে আপনি মেয়েরা বলতেছি, মানে আপনারা গাড়িতে চড়েন কি আপনারা রিক্সাতে চড়েন, যে মধ্যে চড়েন, যখন চড়বেন তখন আপনারা কাপড়টা সুন্দর করে মানে ইউজ করে তারপরে গা মানে চলাফেরা করবেন, নাহলে মানে দুর্ঘটনা হইব, ঠিক আছে? আর একটা কথা বলতেছি, বেশি ভাব নিয়েন না, বেশি মানে ভাব নিলে এমন দুর্ঘটনা হইতে পারে, ঠিক আছে? দেখছেন বেশি ভাব ধরে এমন আছে, যে কাপড়টা পরছে এই কাপড়টা টেওয়ারে রাখতেছে না, তো এই কাপড়টা কিসের জন্য পরছে বলেন তো? আপনারাই বলেন। এমন কোনো সময় ভাব নেবেন না, ভাব নিলে মানে দেখছেন এটা কি হয়েছে দুর্ঘটনা, এমনও হইতে পারে, মানে ভাব কিসের জন্য ভাব নিতে গেলেন, তাই না? এটা কথা বলি, মেয়েরা বলতেছি, কথাটা শুনেন, মানে কোনো সময় ভাব দেখাবেন না। আর তো আপনাকে যে বেলায় রাস্তাতে আপনাকে যখনই চলাফেরা করবেন তখন সুন্দর মতনে মানে ভদ্র মতনে মানে চলাফেরা করবেন, তাহলে মনে হয় সবাই ভালো বলবো, মানে অসম্মানীয় হইতে হবে না, বুঝে নাই? দেখেন কীরকম একটা অসম্মানী হয়েছে, দেখছেন তো ভিডিওটা। আর তারপরে বানাতনে ইউজ করে দিন, মানে বানাতনে মানে চলাফেরা করে সবাই বলবে, ভালো কথা বলবে, মন্দ কথা কেউই বলবে না, ঠিক আছে? আমরা মানে একটা কথা বলি, দেখেন অনেক মানুষই আছে মানে কুনজরে চাই, মানে চোখের ভাষা যেন আছে, মানে দৃষ্টিতে অনেকেই খারাপ দৃষ্টিকে দেখে, মানে অনেক মেয়েরাই আছে ইংজেন করে, কিন্তু বুকরা ঠিকই পরে, বুকরা পরলেও মানে দেখেন টাইট ফিট করে পরে, মানে এই বুকরা পরা কিন্তু দামই নাই, ঠিক আছে? এসেও বুকরা পরে না পরে না পরাটা ভালো, মানে এমনি সাধারণ মতন চলাই ভালো, ঠিক আছে? আর একটা কথা বলতেছি মেয়েরা, আর একটা কথা বলেন, মানে কিছু কিছু আছে উন্নত একটা মানে গা মানে গলার মধ্যে পেঁচা রাখে, মানে একটা ভাব মানে স্টাইল ধরে, মানে আসল সব জিনিসই দেখা যাচ্ছে, তো এই উন্নটা রাখতে কোনো লাভ আছে বলেন? উন্নটা তুই তো, তাই না? মানে আমার কথা হচ্ছে মেয়েরা হচ্ছে সবারই খারাপ লাগবো, মানে দেন চিন্তা করে দেখেন, আমি যতগুলো কথা বলছি সব মানে নেগেটিভ কথা বলি নাই, মানে বেশি পজিটিভ কথা বলছি, আপনারা চিন্তা করে দেখবেন, ঠিক আছে? মানে আর কিছু কথা বলতে চাই না, মানে কথা অনেক কিছু বলে লেছি, মানে মেয়েরা বলতেছি যদি মানে বেশি কিছু কথা বলে লাই তাহলে মানে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।